হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আমার বই পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্বের পেজ নম্বর 188 পৃষ্ঠা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, 188 পেজটা দেখতে কিন্তু এরম হবে। ওকে, দেখো প্রথমটা করে দেওয়া রয়েছে, পরেরগুলি কিন্তু আমাকে ছবি দেখে কিন্তু আইডেন্টিফাই করে কিন্তু লিখতে হবে, অর্থাৎ ড্যাশ পোর্শনে কী হবে সেটা কিন্তু লিখতে হবে। দেখো প্রথমে কী রয়েছে, দেখো ব্যাট রয়েছে, দেখো BAT bat. দেখো প্রথমটা কিন্তু আমাকে করে দেওয়া আছে। ওকে, দেখো পরেরগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। নেক্সট কী রয়েছে, দেখো একটা বলের ছবি দেখতে পাচ্ছি, এটা একটা ফুটবলের ছবি, তাই তো? তাহলে এখানে কী হবে, বল, BALL। Next কিছু দেখতে পাচ্ছি ছবি না তো একটা বিড়ালের ছবি আমরা দেখতে পাচ্ছি, CAT cat, cat মানে বিড়াল। ওকে, নেক্সট কি দেখতে পাচ্ছি, এই ছবিটা দেখো একটা কুকুরের ছবি, ঠিক আছে, তাহলে ডগ, DOG। Next দেখো একটা ডিমের ছবি দেখা যাচ্ছে, তাই তো? তাহলে এগ মানে ডিম, তাহলে EGG egg. Next দেখো একটা ছবি দেখতে পাচ্ছি কিসের না তো ফ্যানের, ফ্যান মানে কি পাখা, FAN fan. Okay, next দেখো একটা মুরগির ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে হেন মানে মুরগি, HEN। Next দেখতে পাচ্ছি কি একটা মগের ছবি দেখতে পাচ্ছি, তাহলে দেখো MUG mug. Okay, next দেখতে পাচ্ছি একটা গামলা, ঠিক আছে, টাব, TUB tub. Next দেখতে পাচ্ছি দেখো একটা ষাঁড়ের ছবি দেখতে পাচ্ছি, ষাঁড়কে ইংরাজিতে কি বলা হয়, অক্স বলা হয়, OX ox, অথবা বুলও বলা যেতে পারে, BULL। তখন নেক্সট কি বলা হচ্ছে ক্যাট, দেখো সরি ক্যাট নয়, একটা র্যাট, র্যাট মানে কি ইঁদুর, RAT rat. Next দেখতে পাচ্ছি কি না তো একটা সূর্যের ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে সান, SUN সান, সান মানে সূর্য। দেখো এই হচ্ছে 188 পেজের দেখো টেক্সটের কিন্তু ড্যাশের সমাধান। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো এবং সুস্থ থেকো।